পশ্চিম বর্ধমান জেলার সালানপুরে রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো বেসরকারি কয়লা উত্তোলক সংস্থা। আর তার জেরে ইসিএল সালানপুর এরিয়ার অন্তর্গত মোহনপুর খোলামুখ খনিতে বিক্ষোভ দেখালো কর্মীরা। জানা যায়, শুক্রবার রাতারাতি ওই কয়লা খনির বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা পালিয়ে যায় বলে অভিযোগ। এই বেসরকারি সংস্থাতে কর্মরত শ্রমিকদের দাবি, গত 3 মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে। তবে রাতারাতি বেসরকারি কয়লা উত্তোলন সংস্থা পালিয়ে যাওয়ার ফলে বিপাকে পড়ল কর্মীরা। শ্রমিকদের বক্তব্য, অবিলম্বে নতুন কোম্পানিকে দায়িত্ব নিয়ে কয়লা উত্তোলন শুরু করুক এবং তাদের বকেয়া অর্থ প্রদান করা হোক।
ঘটনা কাল রাত্রিতে শুনছি হঠাৎ যে কোম্পানি তার মেশিনপত্র এবং গাড়ি ফাড়ি যে আছে উঠিয়ে নিয়ে চলে গেছে। অভিযান কোম্পানি পাহাড়গড়ায় মাইন্স চালাতো, কয়লা উত্তোলন করতো। না, মানে কোম্পানি তো কেউ নেই এখানে, যা আছে সব লোকাল ওয়ার্কাররা এসে আছে, যে দাঁড়িয়ে আছে, চাকরিহারা মানুষরা। তো 3 মাসের পেমেন্ট বাকি, এখন ফ্যামিলি আছে, স্কুলের বেতন বাকি আছে মেয়ে বাচ্চার। আবার নতুন করে চালু হোক, নতুন কোম্পানি আসুক, ইসিএলের কাছে এটাই আবেদন করছে, বলেছি সব।
কালকে হঠাৎ শুনছি কোম্পানি এখান থেকে চলে গেছে। কোম্পানির আমরা কিছু খবর জানি না। এসে পরে দেখছি লোক জড়ো হয়ে আছে, কিন্তু কোম্পানির কেউ নেই, কোনো মেশিনপত্র স্টাফ কেউ নেই, খালি আমরা লোকাল স্টাফ, কোম্পানির যে স্টাফ ছিল তারাও ধাও, কোনো কৈফিয়ত নেই। ফোন করছি, ফোনে কোনো মাধ্যমে যোগাযোগ করা যাচ্ছে না। আমরা চাইছি যে আমাদের এই কোম্পানি চলে যাচ্ছে, এরপর আমাদের ভবিষ্যতে কী হবে? আমরা চাইছি যে আমাদের যে বেতন বাকি আছে সে বেতনে আমরা দাবি তুলছি যে আমাদের বেতন যাতে দেওয়া হয়। 3 থেকে 3 মাসের বেতন বাকি আছে। তারপরে এরপর আমরা কি করব? কোনো কোম্পানি চলে গেলাম, বেকার হয়ে গেলাম, আমাদের ঘরের তো আছে, স্ত্রী ফিস্ত্রি আছে, কি করব? সেই জন্য আমরা এখানে সব দাঁড়িয়ে আছি যে কিছু একটা ইসিএল কর্তৃপক্ষ এসে পরে কিছু তো।
মোটামুটি 400 থেকে 500। হ্যাঁ, রাতারাতি কোম্পানি চলে গেছে, কোম্পানি কোনো হদিশ পাওয়া যায়নি। এসে দেখছি কোনো মেশিনপত্র কিছু নেই কোম্পানি। আমরা চাইছি আমাদের যাতে এখানে পুনরায় আবার কোম্পানি আসুক, আমরা কাজ পাই, আমরা বেতন যে বাকি আছে বেতনগুলো বেতন পাই। তাছাড়া আমাদের ফ্যামিলি আছে বাড়িতে, কী করবো? আত্মহত্যা ছাড়া তো কোনো উপায় নেই।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449. আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mahishila Colony, near Mahishila Boys High School, Atachaki মোড়, and Sriguru Traders, SB Garai Road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.